আপনারা এসেছেন ভগবানের লীলা কথা আস্বাদন করতে, আমরা এসেছি পরিবেশন করতে, কিন্তু জানি না কতটুকু আপনাদের আমি পরিবেশন করে শোনাতে পারবো। কারণ যে ভগবানের লীলা, যে ভগবানের রূপের কথা, গুণের কথা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যুগ যুগ ধরেও বর্ণনা করতে পারেননি, সেই ভগবানের লীলা কথা আমার মতো মহামূর্খ কিভাবে আপনাদের কাছে পরিবেশন করব? তবে আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে ভগবানের চরণে প্রণাম জানিয়ে গুরুর কাছে যেটুকু পেয়েছি তাই দিয়ে আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব মাত্র। লীলা পরিবেশন করতে গিয়ে হয়তো অনেক ভুল ত্রুটি হবে, সেই ভুল আপনারা আমায় নিজ গুণে ক্ষমা করবেন। তাই লীলা পরিবেশন করার পূর্বে জানাই অধমা কীর্তনিয়া, জ্ঞানহীনা, ভক্তিহীনা, শ্রদ্ধাহীনা, ভজনহীনা শ্রীমতী পূর্ণিমা ভুই ও আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে রইল সকল ভক্তবৃন্দের চরণে শত সহস্র কোটি কোটি দণ্ডবত প্রণাম। সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে, আমার গৌর গোবিন্দের চরণে প্রণাম জানিয়ে এখন আমরা বাবা আস্বাদন করব কিছু গৌর কথা, কৃষ্ণ কথা। কৃষ্ণ লীলা পরিবেশন করার পূর্বে, বৃন্দাবন লীলা পরিবেশন করার পূর্বে আমরা এখন সবাই চলে যাব শ্রীধাম নবদ্বীপে। আর নবদ্বীপে গিয়ে আমাদের গৌর চরণ আশ্রয় করতে হবে, গৌর কৃপা পেতে হবে। আগে যদি আমরা গৌর কৃপা না পাই তাহলে কৃষ্ণ কৃপা হবে না। তাই গৌর হরির কৃপা পেতে গেলে আমাদের যেতে হবে শ্রীধাম নবদ্বীপে। নবদ্বীপে গিয়ে আমরা আস্বাদন করব এখনকার লীলার গৌর চন্দ্রিকা। তাই চলুন আমরা সবাই মিলে এখন আস্বাদন করি এখনকার লীলার গৌর চন্দ্রিকা।
গোরা। সুমধুর। হাস্য।
কিবা হেম হেম আমার প্রাণে প্রাণ আমার ভাব নিধি রসরাজ গোরার মনে।
নিতাই গৌর হরি বল, হরি বল।
আজ কিনা ভাবের ভাবে, কিনা ভাবের উদয়, উদয়, উদয় হলো।
কিবা হেম সয় অতি গোরা। গোরা সুমধুর। হাস্যধরা।
জগ জন নয়ন আনন্দ। জগ জন নয়ন আনন্দ।
জগ জন নয়ন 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 আনন্দ। জগ জন নয়ন আনন্দ।
জগ জন নয়ন আনন্দ। জগ জন নয়ন আনন্দ।
ওগো জগ জন নয়ন নয়ন আনন্দ।
এই কথাটির অর্থ কি মা? হেম শয় অতি গোড়া। হেম কথার অর্থ কি জানেন? হেম কথার অর্থ হলো মা সোনা। হেম কথার অর্থ সোনা। কোন সোনা? যে সোনা আমরা অঙ্গে ধারণ করি। কেন? অঙ্গের শোভা বৃদ্ধির জন্য। তার নাম হচ্ছে হেম। হেম শয় অতি গোড়া। সেই যে ইহজগতের সোনা, যে সোনা আমরা অঙ্গে ধারণ করি, যে সোনা অঙ্গে ধারণ করলে অঙ্গের শোভা বৃদ্ধি পায়, সেই সোনার থেকে অতি আরো ভালো, সেই সোনার থেকে আরো ভালো সোনা কে? আমার গৌর সুন্দর। যে সোনা অঙ্গে ধারণ করলে অঙ্গের শোভা বৃদ্ধি পায়, দেখতে সুন্দর লাগে, কিন্তু সুন্দর লাগলে কি হবে, শোভা বৃদ্ধি পেলে কি হবে? সেই সোনার মধ্যে আছে শত শত অহংকার। সেই সোনা অঙ্গে ধারণ করলে হয়তো আমাদের অঙ্গের শোভা বৃদ্ধি পায়, কিন্তু আমাদের হৃদয়টা অহংকারে পরিপূর্ণ হয়ে যায়। দেখবেন এ কথা কিন্তু সত্য। আমরা কেউ যদি একটু বেশি রকম সোনার গহনা পরে থাকি মা, তো সোনার গহনা পরলে আমাদের মনে খুব অহংকার হয়, হয় না মা?
সোনার অহংকার, অলংকার পরলে আমাদের মনে অনেক অহংকার হয়, কিন্তু সেই সোনার থেকে আরো ভালো সোনা, অতি উত্তম সোনা আমার গৌর সুন্দর। আর সেই গৌর সোনা কেউ যদি একবার হৃদয়ে ধারণ করতে পারে,
হৃদয়ে ধারণ করতে পারে,
তার অহংকার দূরে চলে যায়,
দূরে চলে যায়।